সুপ্রিয় বন্ধুরা, দেখুন এটি সপ্তম শ্রেণীর দুই পয়েন্ট দুই এর এক নম্বর একটি অঙ্ক, যেটি বিভিন্ন চাকরির রিটেন পরীক্ষায় প্রচুর গুরুত্বপূর্ণ। একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে? তো বিষয়টা হচ্ছে এখানে আমাদের দুইশো টাকা দরে সে পাঁচ মিটার কাপড় কিনছে, দুইশো পঁচিশ টাকা দরে পাঁচ মিটার কাপড় সে বিক্রি করছে, তাহলে তার লাভ কত হয়েছে? একদম সহজ একটি অঙ্ক। এটা শুধু বিভিন্ন পরীক্ষার্থীদের জন্য নয়, এটা আমাদের ব্যক্তি জীবনেও কিন্তু খুব কাজে লাগে। দেখুন, এক মিটার কাপড়ের ক্রয় মূল্য কত? এক মিটার কাপড়ের ক্রয় মূল্য দুইশো টাকা। তাহলে পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য কত হবে? এই যে দুইশো গুণন পাঁচ টাকা, এক হাজার টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। এখন এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য ব্যয় করতে হবে কত? দুইশো পঁচিশ টাকা। তাহলে পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত? দুইশো পঁচিশ গুণন পাঁচ, তাহলে কত হয়? পাঁচ পাঁচ আর পঁচিশে পাঁচ হাতে থাকলো দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, দুই হাতে থাকলো এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, তার মানে এক এগারোশো পঁচিশ টাকা। এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য আর এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। তাহলে যেহেতু বিক্রয় মূল্য বেশি তাহলে লাভ হয়েছে, যেহেতু ক্রয় মূল্য কম, তো যাই হোক কত টাকা লাভ হয়েছে? তাহলে লাভ হয়েছে, দেখুন এই যে এগারোশো পঁচিশ থেকে বাদ দিতে হবে এক হাজার টাকা, তাহলে কত হলো? বিয়োগ করলে হবে একশো পঁচিশ টাকা। বাস, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।